কতদিন লাগে ওটা বানাতে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো। আর আজকে তো ভালো থাকার কথা, সবাই খুব খুব ভালো থাকো, খুব আনন্দ করো। আজকে 15ই আগস্ট, তার জন্য সবাইকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, মানে আমার ভালোবাসা সব কিছু জানাচ্ছি, সবাই গ্রহণ করো। আর সকালবেলা দেখো এক করতে গিয়ে আর হয়ে গেল। ভাবলাম গোলা রুটি করব, চিনি, সুজি, ময়দা দিয়ে গুললাম। ব্যাস কড়াইতে তেল দিতে গিয়ে অনেকটা তেল বেশি পড়ে গেল। তা ভাবলাম যে তবে মালপোয়াই করে নিই। তারপর আবার একটু কায়দা করে গুলে এবারে মালপোয়া শুরু করে দিলাম। এখন মোটামুটি অর্ধেক হয়ে গেছে। তারপরে মনে পড়লো কি যে ও ভিডিওটা তো করা হয়নি, তো এখন ওই অর্ধেক অবস্থাতেই আমি আর এটা গুলেছি হচ্ছে চিনি, সুজি, ময়দা, দুধ দিয়ে এটা গুলেছি, যেমনি মালপোয়া বলে সেইভাবেই। তো অর্ধেক হয়ে গেছে, দেখো কতগুলো হয়েই গেছে অলরেডি। ভাবলাম কি খিদে পেয়েছে, তা আজকে আর রুটি করবো না। মাকে জিজ্ঞেস করলাম রুটি খাবে নাকি, বললো তবে কর খেলে, ওনার তো এইরকমই কথা। তা আমি ভাবলাম কি রুটি করতে এখন আবার মাখবো, তার সঙ্গে আবার একটা আলাদা তরকারি লাগবে, তার থেকে যদি গোলা রুটি করে নিই চা দিয়ে খেয়ে নেবো। শর্টকাট করতে গিয়ে উল্টে বাড়াবাড়ি হলো, গোলা রুটি করতে গিয়ে মালপোয়া হয়ে গেল। তো যাই হোক, এটাও খারাপ না, ভালোই লাগে, কিন্তু একটু টাইম বেশি লাগছে ছেঁকতে। দেখো মালপোয়াগুলো এদিকে একটু আনো।
ওখান থেকে ভালো দেখা যাচ্ছে।
অলরেডি এতগুলো হয়ে গেছে, তারপরে মাথায় আসলো যে একটু ভিডিও করে নিই। তো এখন ওই জন্যে আর প্রত্যেকটা বেশ দেখো কত সুন্দর, বললেই আবার ঘেটে ঘুটে যাবে। এগুলো নাকি বলতে নেই, ভালো টালো এসব কিছু নাকি বলতে নেই, মুখ লেগে যায় পিঠে টিটে এইসব জিনিসগুলো নাকি ভালো বলতে নেই। তো তাও তো তোমাদের জানানোর জন্য বলতেই হবে। তো দেখো কত সুন্দর একদম মানে ফুলে ফুলে উঠছে। আর এক হাত দিয়ে ধরে ধরে না অসুবিধাও হয়। আর বেশি নেই, আর মনে হয় দু চারটে হবে, হয়ে এসছে। মানে চোর পালালে বুদ্ধি বাড়ে সেরকম আর কি। অর্ধেক হয়ে গেছে, তারপরে আমার ভিডিও করার কথা মনে পড়লো।
এবার এইভাবে দিয়ে দিচ্ছি। আর মনে হয় একটা হবে, বাবা কি গরম লাগছে। আর এটা থেকে গেলেও অসুবিধা নেই, পরেও খাওয়া যাবে। আজ অল্প করেই করেছি, যে আমাদের 2-3 জনের মতন হয়ে যাবে। আর এটা না সবাই ভালো খায় আমাদের ঘরে। সকাল থেকে কচু শাক কচু শাক করে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে আমার মায়ের কথা বলছি, এত কচু খেতে পারে, বাপরে বাপ। কচু শাক কচু শাক করে মাথা খারাপ করে। তারপরে আবার ওই আনলাম, এবার হয়ে গেছে। আর এই একটা আছে, এটাও কাচিয়ে কুচিয়ে দিয়ে দিই। আজকে 15ই আগস্ট, মেয়েটা একটু ভিডিও টিডিও করবে, সাজগোজ করবে, তা না ঘুমের দেশে চলে আছে। তো ঘুমের দেশে চলে আছে, একেবারে ঘুম আর খাওয়া ছাড়া তো ওখানে কিছু নেই। জড়জীবের মতন একদম চলতে থাকে। দুনিয়ার ছেলে পুলে সবাই কত আনন্দ করবে, সাজগোজ করবে, কত ভিডিও করবে, কত কিছু। আর আমাদের মেয়েটার ওইসবের বালাই নেই, ওকে শুধু ঘুম পড়িয়ে পড়িয়ে জড় বস্তু বানিয়ে দিচ্ছে। নিজেরা যেমনি জড় বস্তু সেরকম ওকেও বানাচ্ছে। এখন আমার এই মালপোয়া হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেবো। নামিয়ে চা গরম করে চা দিয়ে খেতে থাকবো। কড়াইটা নামিয়ে নিই। চা বানিয়েছি, চা বানিয়ে এবার খেতে যাব, তখন ভাবলাম কি একটু গোলা রুটি করে নিই। তারপরে এই বানিয়ে আবার নামিয়ে রেখেছি, এই এখন আবার গরম করে নেবো। এবার চা দিয়ে আর গোলা রুটি দিয়ে মালপোয়া দিয়ে সকালের টিফিন। দেখো কত সুন্দর ডিজাইনও হয়েছে।